আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাউন্ডেশন থেকে নতুন একটা আপডেট ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন জমজমের শিফন আর থ্রি পিস কালেকশন। তো সবাই অনেকে রিকোয়েস্ট করছে কিন্তু জর্জেটের ওনার শিফন ড্রেস আনার জন্য। তো আমরা তাদের জন্য কিন্তু একবার খুবই আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি, সবগুলো কিন্তু একবার হিট ডিজাইন থাকবে। তো বিশেষ করে হচ্ছে আমরা কিন্তু সবসময় কিন্তু জমজমের সুতি ওড়না, শিফন ওড়না সবগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে আপনাদের জন্য শিফন ড্রেসগুলো আনছি, আর শিফন ড্রেসগুলো সবগুলো কিন্তু হিট লিস্ট ডিজাইন থাকবে। তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার দিয়ে, এটা কিন্তু আপনার মেহেদি কালার টাইপসের কালারটা দেখেন। এগুলো কিন্তু লং পাবেন 47 48 পাবেন, বডি পাবেন 80+। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা থাকবে আলাদা থাকবে। এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু নিচ থেকে দেখেন হাতাটা চলে আসবে। আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার হবে এগুলো। আর সবসময় তো আমরা চেষ্টা করি আপনাদের জন্য বেটার কোয়ালিটি ড্রেস দেখানোর জন্য। আর সেলারগুলো সম্পূর্ণ কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। বিশেষ করে ওড়নাটা একবারে সম্পূর্ণ সফট পিওর ওড়না নিতে পারছেন, দেখেন খুবই সুন্দর, একবারে সফট। যারা একটা পিওর ওড়না চয়েস করেন তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। আর প্রাইস হলো হচ্ছে অনলি 1200 করে পাচ্ছেন সিঙ্গেল পিস। ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই টোটালি কিন্তু এই ডিজাইনের তিনটা কালার আছে, আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা, আর তিনটা কালার কিন্তু আপনারা নিতে পারেন। তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইন কিন্তু একবারে হিট লিস্ট ডিজাইন। আশা করি যেটা দেখবেন ওটা ভালো লাগবে। আর বিশেষ করে দেখেন এটা ওনাটা বেশি সুন্দর, একবার সম্পূর্ণ চুনরি প্রিন্টে থাকবে এটা। আর প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা করে। আর যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য থাকছে অনলি 1050 টাকা করে। এটা থাকবে আরেকটা কালার, এটা টোটাল তিনটা কালার থাকবে এই ডিজাইনটার। এই তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। এটা পার্পল কালার কম্বিনেশন থাকছে, এটা সামনে পুরোটা হবে এটা। আর ব্যাক পার্টটা প্লাস হাতাটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু রং কষ 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। আর সেলারগুলো থাকবে এক কালার থাকবে। আর এটার ওড়নাগুলো সম্পূর্ণ পিওর শিফনের, যেটা একবারে সফট শিফনের চান তাদের জন্য কিন্তু বিশেষ করে আজকে এই ড্রেসগুলো। দেখেন ওড়নাটা প্রত্যেকটার ওড়নাই কিন্তু অনেক সুন্দর থাকবে, দেখেন অনেক সুন্দর চুনরি কিন্তু পাচ্ছেন। পেঁয়াজ কালার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার থাকছে। এই ডিজাইনটা একবার নতুন ডিজাইন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কিন্তু একবার আপডেট ডিজাইন, যেটা একবার অনলাইন বলেন বা অফলাইনে সবচেয়ে হিট ফেমাস প্রোডাক্টগুলোই দেখাবো আজকে আপনাদেরকে। তো আপনারা কিন্তু ইচ্ছা মতন আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা হোলসেল নেবেন মিনিমাম 5টা বা 5টার বেশি, সর্বনিম্ন 5টা নিলে পাচ্ছেন কিন্তু এই প্রাইসটা, 5টা কম নিলে পাবেন 1200 করে। তো সেক্ষেত্রে আপনারা যে পরিমাণ নিতে চান সেই পরিমাণ নিতে পারবেন আমাদের থেকে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এটা থাকবে মেহেদি টাইপস একটা কালার, খুবই সুন্দর কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, যেগুলো সম্পূর্ণ কালারফুলের ভিতরে। তো বর্তমানে কিন্তু জমজমের যে ড্রেসগুলো হয় সবগুলো কিন্তু কালারফুলের ভিতরে সবাই কিন্তু চয়েস করে থাকেন। সেক্ষেত্রে আমরাও কিন্তু আপনার জন্য একবার যেটা কালারফুল, যেটা সুন্দর ডিজাইন উঠে কিন্তু আপনাদের জন্য রেডি করছি আমরা। তো যা যত পিস লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটিস এই ড্রেসগুলো। তো প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে খুবই সুন্দর প্লাস অনেক বড় একটা ওড়না, সবগুলো কিন্তু পিওর শিফন নিতে পারছেন এই ওড়নাগুলো। এই ডিজাইন টোটাল তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা লাস্ট কালারটা হবে এটার।
তো একটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার থাকে। তো আপনাদের যে যে কালার ভালো লাগে নিয়ে ফেলেন আমাদের এখান থেকে। টোটালি কিন্তু যতগুলো ড্রেস দেখাবো এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন একমাত্র 1050 টাকা করে। আর যারা পাঁচটা কম নেবেন তাদের জন্য থাকছে অনলি 1200 টাকা করে। তো আমাদের দুইটাই অফার আছে, আপনারা ওই অফার মাধ্যমে নিতে পারবেন। আর বিশেষ করে এগুলো খুচরো দোকান একটা 1400 থেকে 15 টাকাও সেল হয়। তো তাদের জন্য বলি যারা খুচরো নেবেন তারা কিন্তু মাত্র 1200 করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর এই শিফনের ড্রেসগুলো। ম্যাজেন্ডা ব্লুর মধ্যে আর একটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা সুন্দরটা, সামনে পুরোটা হবে এটা। ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। কালারটা প্রত্যেকটারই এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে পিওর শিফনের ভিতরে পাচ্ছেন। এটা থাকবে আর একটা নতুন ডিজাইন থাকছে, এই ডিজাইনটা একবার আপডেট ডিজাইন। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু একবার আপডেট আপডেট ডিজাইন। যাদের এই নতুন ডিজাইনগুলো লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে স্টক শেষ হওয়া পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে অনেক পরিমাণ দিতে পারবো এগুলা। তো যাদের লাগবে তারা দ্রুত নিয়ে ফেলবেন আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই পিওর ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই অসাধারণ থাকে, দেখেন ওনাটাও খুবই সুন্দর। এটা থাকবে আর একটা কালার, পার্পল কালার মধ্যে পাচ্ছেন এটা। এটা টোটাল দুইটা কালার থাকছে, দুইটা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাকপার্টটা প্লাস হাতাটা। স্যালোয়ারগুলো প্রত্যেকটাই কিন্তু এক কালার থাকছে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে নামাজে একটা ওড়না বাজার একটা বড় ওড়না চয়েস করেন তাদের জন্য বিশেষ করে এই ড্রেসগুলো থাকবে। মেজেন্টা কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন থাকবে, যারা একটা বড় ফুল সান বড় ফ্লাওয়ার তাদের জন্য বিশেষ করে এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা সামনে পিছনে সবগুলো সেম, প্লাস হাতা কাপড় থাকবে। এটা দুইটা কালার থাকবে, একটা ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো দুইটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইসও সেম থাকছে, অনলি 1200 টাকা করে সিঙ্গেল পিস। যারা একটা দুইটা দেবেন দেখেন এটা ওনাটা কিন্তু ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকছে। এটা ওনাটা। এটা থাকবে আরেকটা কালার, পার্পল কালার কম্বিনেশন থাকছে। এই কালারটা দেখতে অনেক সুন্দর ডিজাইনটা। তো এটার অনেকগুলো কালার ছিল, আবার নতুন করে এই কালারটা আসছে। যাদের এই কালার লাগবে তারাও নিতে পারেন এই কালারটা। তো পার্পল কালার মধ্যে পাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা সবগুলোই কিন্তু একবারে সফট পিওর শিফন এনে পাচ্ছেন। এই যেটা হলো ওড়নাটা। থাকবে এবারে লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব, ব্ল্যাক কালার ভিতর থাকবে। এটা একটা ম্যাজেন্টা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, টোটাল দুইটা কালার হবে। যাদের একটু ফুল মানে বড় ফ্লাওয়ার দরকার তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। টোটালি কিন্তু প্রায় আমরা 10টা 11টা ডিজাইন দেখাইছি। তো এখান থেকে আপনারা যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে অনলি 1050 টাকা করে। আর খুচরো যারা একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য থাকছে অনলি 1200 টাকা করে। তো যত খুশি তত নিতে পারবেন, আমাদের শপে আসতে হবে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Thermal Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।